উঠায়া নিবে। যারা আল্লাহর হুকুম নষ্ট করে দেবে এদের এক নাম্বার চোখের পাওয়ার আস্তে আস্তে কমে যাবে। অনেক লোক আছে চশমা ছাড়া চোখেই দেখে না, এমন লোক আছে একশোর উপরে বয়স, উনি চশমা ছাড়া বয়সবৃদ্ধ মানুষ, এরকম কোরআন পড়তে পারে কি পারে না? অনেক আমার অনেক মা বোন আছে প্রায় আশি নব্বই বছর বয়স হয়ে গেছে, চশমার কাছে দেওয়া লাগে, সুন্দরভাবে কোরআন আরবি অক্ষর পড়তে পারে কি পারে না, আছে কিনা? এরকম অক্ষরগুলো সুন্দর পারে পারে কিনা? আর অনেক যুবক ছেলে পেলে ছয় বছর হয় নাই, আব্বু আব্বু চশমা কিনে দেয়, বলে কি বলে না? চশমা ছাড়া দেখে কিনা আছে কিনা? এটা আল্লাহর বরকত। আল্লাহ নবীজি বলেন, কোন মানুষ যদি কোরআন কারীমের অক্ষরগুলো নিয়মিতভাবে দেখে পড়ে, এই কোরআনের অক্ষরের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মেডিসিন সেট করে দিয়েছেন যে মেডিসিনের কারণে আপনি বারবার দেখবেন এই কোরআন অক্ষরের সাথে এমন আল্লাহ জাদু দিয়েছেন, এমন বরকত রহমত দিয়েছেন, আপনার চোখের পাওয়ারটা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন একটা আলো, একটা নূর। এই কোরআন অক্ষরের সাথে আপনার চোখের যখন আপনার দৃষ্টি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন অক্ষরের কারণে চোখের ব্যথা, চোখের যন্ত্রণা সব আল্লাহ কমায় দিবে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার, কোরআন কারীম ধরলে যেরকম সওয়াব আছে, পড়লে এরকম সওয়াব আছে। কোরআন কারীম তত আমল করলে যদি আপনি রাষ্ট্রীয় রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন যত জায়গা আছে আপনি কোরআন কারীম দিয়ে যখন চালাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাযিল করবেন। শুধু তাই নয়, কবরে যাওয়ার পরে মুনকার নাকির যখন বলবে, প্রশ্ন যখন করবে, ও মুনকার নাকির প্রশ্নের জবাবগুলো আপনি সঠিকভাবে দিতে পারবেন, কোনো কম বেশি হবে না। আমার রব আল্লাহ, আপনি সারা জীবন কোরআনের আমল করেছেন, রব আপনি ট্রেনিং করতে হবে না, অটোমেটিক ভাবে আপনার মুখ দিয়ে রবের ট্রেনিংটা চলে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সারা জীবন যদি আপনি আল্লাহর কোনো কাজ না করে চলে যান, কবরে যাওয়ার পরে রব কথাটা আপনার মুখে বারবার বলার পরেও আসবে না, অটোমেটিক ভাবে বন্ধ হয়ে যাবে। এখন দেখেন, যদি বর্তমান যারা আওয়ামী লীগ করছে, যা আওয়ামী লীগের লোক, এরা যদি বিএনপি জামাতের অফিসে বলে, ভাই এই ষোলো বছর আমি বিএনপি জামাত করছি, কে মানবো? কারণ তুমি সভাপতি সেক্রেটারি ছিলে, সবাই জানি কোন দল ছিলে। বলবো হ্যাঁ মায়ের বাঁচানোর লাগে তুমি আমার দলে এসেছ, বলবো কি বলবো না? গ্রহণই করবে না। মুসলমান ভাইয়েরা আমার, সারা জীবন রাসূলের আদর্শ না মানার কারণে যদি আমি কবরে যাওয়ার পরে আমি রবের কথা বলতে আমার মুখ দিয়ে আসবে না, আর রাসূলের কথা আমি দাবি করি, কখনো রাসূল এই মরা মানুষটা কখনো গ্রহণ করবেন না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হুকুম তারা নষ্ট করবে, তিনটা শাস্তি দুনিয়াতে হয়ে গেল, তিনটা শাস্তি আপনার কবরের ভিতরে হবে। এক নাম্বার, তাকে কবরের সওয়ালের জবাবটা সব চাইতে কঠিন করা হবে। আপনি আল্লাহর হুকুম মানেন নাই, কোরআন আইনটা তুমি আপনি দেশ চালানোর কোনো পরিকল্পনা করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না।